জাল আধার কার্ড প্রস্তুতকারীদের বিরুদ্ধে অভিযান ও তিনজন গ্রেপ্তার হল রে খড়গ্রামে। খড়গ্রাম থানার অন্তর্গত মমিনপাড়ায় গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করে। তাদের নাম মেহেদি হাসান মমিন, মুশারফ মমিন ও সুমন মমিন। উল্লেখ্য, উক্ত তিনজনই নগর মমিনপাড়া, থানা খড়গ্রাম, জেলা মুর্শিদাবাদের বাসিন্দা। অভিযান চলাকালীন নিম্নলিখিত সামগ্রীগুলো উদ্ধার করা হয়: একটি ল্যাপটপ, একটি প্রিন্টার ও একটা স্ক্যানার, ফিঙ্গারপ্রিন্ট ও আইরিস সেন্সার, একাধিক জাল কার্ড ও একাধিক জন্ম সার্টিফিকেট, বিভিন্ন ফিঙ্গারপ্রিন্টের ছাপ, তেরো হাজার ছশো টাকা নগদ অর্থ, এছাড়াও আরও অন্যান্য সামগ্রী। ঘটনাটি ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ সূত্রে খবর, এই ধরনের বেআইনি আধার কার্ড তৈরির পেছনে কোনো চক্র কাজ করছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
আইডি কার নামে আছে? আরে ভাই ভয় করছেন, বলো তোমার নামে আইডি কিনা না? আমার নামে, ওর নামে, ওর নামে, কারোর নামে আইডি আছে, কার নামে আইডি আছে? তোমার প্রভু এক থানায় জেল খাটছে, খবরটা সেই থানা থেকেই আছে আমার কাছে। তুমি যে কি ডুপ্লিকেট করো তা তোমার থেকে ভালো আমার জানা আছে। তোমার যে গুরুদেব জেল খাটছে, আর গুরুদেবের খবর এটা। ব্যাস এটুকু জেনে রাখো। আর তুমি আমাকে কি দেখাবো? আমাকে দেখাও।
স্যার, ডুপ্লিকেট কাজ আমরা স্যার করিনি।
তোমাকে বলেছিলাম কিছু?
দেখছেন এএসআর নিউজ।